হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমরা যেটা পড়বো সেটা হচ্ছে যে ফিজিক্সের ফার্স্ট পার্ট এবং সেকেন্ড পার্টে কি কি চ্যাপ্টার থেকে আমাদের হচ্ছে কি কি সূত্র প্রতিপাদনগুলো লাগতে পারে। আমরা হচ্ছে অনেকে গ্রুপে রিকোয়েস্ট করছো যে হচ্ছে আমরা হচ্ছে একটা ভিডিও বানাইতে, যে হচ্ছে কোন কোন ইম্পর্টেন্ট ফর্মুলাগুলো আমাদের হচ্ছে প্রতিপাদন রিটেনের জন্য লাগবে। তো আমরা এখানে হচ্ছে কিছু কোশ্চেন রাখার ট্রাই করছি যেগুলো হচ্ছে আমাদের রিটেনের জন্য ইম্পর্টেন্ট। নর্মালি হচ্ছে আমাদের পরীক্ষায় সূত্র প্রতিপাদন অনেক কম আসে। তো এর আগের বছর মনে হয় একটা কোশ্চেন আসলো যে টি সময়ে টিতম সেকেন্ডে যেই পরিমাণ শক্তি সে হারায়, বিভব শক্তি হারায়, সেই পরিমাণ শক্তি অর্জিত হয়। সো এটা অ্যাকচুয়ালি হচ্ছে সূত্র প্রতিপাদন থেকে আসছিল না, এটা হচ্ছে তোমার হচ্ছে কনসেপচুয়াল একটা কোশ্চেন ছিল, যেটা হচ্ছে শক্তির নিত্যতার যে ফর্মুলাটা ছিল এটাকে কাজে লাগিয়ে করা লাগতো আর কি। তো তারপরে হচ্ছে তোমরা যেহেতু অনেকেই রিকোয়েস্ট করছো, তারপরে হচ্ছে আমরা কিছু কিছু কোশ্চেন রাখা ট্রাই করছি যেগুলো আসার মতো আর কি। আচ্ছা, এটা দেওয়ার আগে হচ্ছে আমরা আরেকটা জিনিস অ্যানাউন্সমেন্ট করি, সেটা হচ্ছে যে আমাদের হচ্ছে পরীক্ষা ব্যাচ একটা চলতেছে, যেটা হচ্ছে আমাদের পনেরোই ডিসেম্বর থেকে শুরু হবে। তো এই পনেরোই ডিসেম্বরের মাঝে এটা হচ্ছে আমাদের এক্সাম রুটিন। তো এই এক্সাম রুটিন অনুযায়ী যদি কেউ ফলো করি তাহলে হচ্ছে আমরা মোটামুটি তিনবার বইটাকে কভার করতে পারবো, যেখানে আমরা ডেইলি এক্সাম রাখছি যেটাগুলো পঞ্চাশ মার্কের এবং উইকলি এক্সামগুলো আছে সিক্সটি মার্কের, সাথে হচ্ছে আমাদের শেষের দিকে কিছু মডেল টেস্ট এবং পেপার ফাইনাল এক্সাম রাখা হয়েছে। সো আমরা অনেকেই আছি যারা হচ্ছে রুটিন বানাই বাট রুটিনটাকে ফলো করতে পারি না। চাইলে হচ্ছে আমাদের এক্সাম ব্যাচে ভর্তি হয় এক্সামও দিতে পারলা, সাথে সাথে হচ্ছে আমরা একটা গুড রুটিন ফলো করে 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 তুমি তোমার বইটাকে সুন্দর অর্গানাইজ ওইটা শেষ করতে পারলা। এবং এই রুটিনটা ফলো করলে তোমার বই মিনিমাম তিন থেকে চারবার এই এক মাসের মধ্যে তুমি সলভ করতে পারবা। তো এই রুটিন অনুযায়ী আমরা হচ্ছে এগারো তারিখের মধ্যেই আমরা আসলে কি করে দিয়েছি, রুটিন শেষ করে দিয়েছি। আমাদের যেই কোর্স আছে এটা আমরা শেষ করে দিব। আর পনেরো তারিখে হচ্ছে আমাদের ডিউ অ্যাডমিশন এক্সাম হবে। তো এই কারণে আমরা হচ্ছে এগারো তারিখ, বাকি চার দিন হচ্ছে তুমি সুন্দর মতো নিজের মতো করে আরো দুই একবার একবার রিভিশন দিতেই পারবে। ওকে, তাহলে আমরা আসলে শুরু করে দেই। তো প্রথম যেই ফর্মুলা প্রমাণটা আছে যে প্রমাণ করে যে দুটি সমমানের বলের লব্ধি এদের মধ্যবর্তী কোণকে কি করে সমদ্বিখণ্ডিত করে। তো আমরা দেখলাম দুইটা বল আছে, একটা হলো এইদিকে পি, এদিকে আর একটা বল আছে সেটা হলো কি পি। এই যে যে লব্ধি সেটা হলো কি আর। এই আরটা কি করবে, মধ্যবর্তী কোণটাকে ধরে নিলাম হচ্ছে আলফা, আর আর এর সাথে এখানে যে মধ্যবর্তী কোণটা আছে থিটা। তাহলে তোমাকে দিন শেষে দেখাতে হবে থিটা সমান হচ্ছে আলফা বাই টু। তো এটা আমরা কিভাবে প্রমাণ করব, আমরা সেই ফর্মুলা জানি ট্যান থিটা সমান হচ্ছে P sine alpha divided by P plus P cos alpha, যেহেতু দুইটা বলের সমান। তাহলে আমরা এখান থেকে ট্যান থিটা সমান পি সাইন আলফাটাকে লেখা যায় two sine alpha by two cos alpha by two, আর নিচে যদি আমি পি কমন নেই ওয়ান প্লাস কস আলফা, তাহলে আমরা এখান থেকে লিখতে পারবো two P sine Alpha by two cos alpha by two, আর নিচেরটা হবে P one plus cos alpha two cos square alpha by two. তো এখান থেকে আমরা হিসাব করলে পাবো ট্যান আলফা বাই টু, অর্থাৎ আমরা বলতে পারবো থিটা সমান হচ্ছে কত? আলফা বাই টু। অর্থাৎ দুটি সমমানের বলের লব্ধি এদের মধ্যবর্তী কোণকে কি করে? সমদ্বিখণ্ডিত করে। ওকে, এবার আছে আমরা পরেরটাতে দেই। প্রমাণ করে যে দুইটা বল এবং তাদের লব্ধি প্রত্যেকেই সমান হলে তাদের মধ্যবর্তী কোণটা কত ডিগ্রি হবে? একশো বিশ ডিগ্রি হবে। প্রমাণ করে যে দুটি বল এবং তাদের লব্ধি প্রত্যেকে যদি কত সমান সমান হয় তাদের এদের মধ্যবর্তী কোণটা কত ডিগ্রি হবে? একশো বিশ ডিগ্রি হবে। অর্থাৎ এটা আমাদের এরকম বলা হচ্ছে যে একটা বল আছে পি, এদিকে আর একটা বল আছে কিউ, এদিকে একটা লব্ধি হচ্ছে আর। এখন আরটা হলো পি, পিটা নিজে হলো পি এবং কিউটা হলো পি, তাহলে এদের মধ্যবর্তী যে অ্যাঙ্গেলটা আছে এটা আমাদের কত ডিগ্রি দেখাইতে হবে? একশো বিশ ডিগ্রি দেখাইতে হবে। তো এটা আমরা কিভাবে প্রমাণ করব? তো আমরা জানি লব্ধি কি আর স্কয়ার সমান P square plus Q square plus two P Q cos alpha. এখন আর পি কিউ তিনটাই সমান, তাহলে P square P square P square plus two P square cos alpha, এখান থেকে হিসাব করলে পাবো হচ্ছে মাইনাস ওয়ান বাই টু, অর্থাৎ আলফা সমান পাবো হচ্ছে আমরা ওয়ান টোয়েন্টি ডিগ্রি। ওকে, অর্থাৎ আমরা এখান থেকে এটা বলতে পারি যে পি সমান কিউ সমান যদি আর হয়, থিটা সমান কত ডিগ্রি? একশো বিশ ডিগ্রি। এটা পরীক্ষা আবার এমসিকিউ এর জন্য অনেক ইম্পর্টেন্ট। পরীক্ষা ধরো এরকম দিচ্ছে যে একটা পি বল আছে পাঁচ নিউটন, কিউ বলও হচ্ছে পাঁচ নিউটন, তোমাকে বলা হলো আর ইকুয়াল টু what, যেখানে থিটা ইকুয়াল টু হচ্ছে একশো বিশ ডিগ্রি, তাহলে আরটাও কত ডিগ্রি পাবো আমরা? প্রথম মান পাবো ফাইভ নিউটনই পাবো, ঠিক আছে। আচ্ছা, আর লব্ধির দিকটা কত হবে? একটু আগে আমরা দেখলাম যে দুটি সমমানের বলের লব্ধি এদের মধ্যবর্তী কোণকে কি করে? দ্বিখণ্ডিত করে। তো এইটার এইটা বল যেহেতু সমান, তার মানে লব্ধি এই কোণটা পাবা সিক্সটি ডিগ্রি, লব্ধির এই দিকের কোণটা পাবা হচ্ছে সিক্সটি ডিগ্রি। এরপরটা দেখো, প্রমাণ করে যে নৌকার বেগ যদি স্রোতের বেগের কি হয়, নৌকার বেগ যদি স্রোতের বেগের থেকে কম হয় তবে কখনোই ন্যূনতম পথে নদী পার হওয়া সম্ভব নয়। তো ন্যূনতম পথে যদি আমি নদী পার হতে চাই তাহলে আমাকে কি করতে হবে? এদিকে পি, এটা ধরো আছে নদী, এটা হলো নদী, আর নদীর স্রোতের বেগটাকে আমি ইউ দ্বারা লিখবো, আর নদীর ডিস্টেন্সটা হলো কি ডি, স্রোতের বেগটাকে আমি ধরলাম হচ্ছে ইউ, ন্যূনতম পথে মানে কি ডি এ আমার পার হইতে হবে, আর এই দিকে যে আমাকে কি দিতে হবে, নৌকা চালাইতে হবে, আর এইখানে মধ্যবর্তী কোণটা থাকবে হচ্ছে কত আলফা। তো এখান থেকে যদি আমরা কি করি তাহলে লব্ধিটাকে আমাদের কোন দিক বরাবর চালাইতে হবে, লম্ব বরাবর চালাইতে হবে যদি আমি ন্যূনতম পথে নদী পার হতে চাই। তাহলে বলের আনুভূমিক উপাংশ নিলে U cos zero degree plus V cos alpha সমান আমরা কি লিখতে পারবো আর কস নাইনটি ডিগ্রি। অর্থাৎ এখান থেকে তোমরা পাবা যে হচ্ছে কস আলফা সমান হচ্ছে মাইনাস You by V, এটা আমরা পাবো। এখন দেখো কস থিটার যে রেঞ্জ সেটা হলো কি মাইনাস ওয়ান থেকে প্লাস ওয়ানের মধ্যে। কস থিটার রেঞ্জ হচ্ছে মাইনাস ওয়ান থেকে প্লাস ওয়ানের মাঝে। এখন যদি ইউ এর ভ্যালু যদি কি হয় গ্রেটার দ্যান টু ভি হয়, তার মানে এখানে তুমি কি পাবা one point five minus one point, ধরো মাইনাস ওয়ান পয়েন্ট ফাইভ পাইছো, তার মানে কি এটা কি আমার এই রেঞ্জের মধ্যে পড়ে? এই রেঞ্জের মধ্যে পড়ে না। ইউ যদি কোনো কারণে ভি এর থেকে কি হয়ে যায় বড় হয়ে যায়, তাহলে কিন্তু আমরা কখনোই ন্যূনতম পথে নদী পার হতে পারবো না, কারণ এখানে আমার কি আছে কসের যে রেঞ্জটা আছে মাইনাস ওয়ান থেকে অবশ্যই কোন রেঞ্জের মধ্যে থাকবে, প্লাস ওয়ানের মধ্যেই থাকবে। এরপরটা দেখি যে এ প্লাস বি ভেক্টরের মডুলাস মান এবং এ মাইনাস বি ভেক্টরের যদি মডুলাসের মান কি হয় সমান হয়, তাহলে আমাদেরকে দেখাতে হবে এ আর বি ভেক্টর দুইটা হচ্ছে পরস্পর লম্ব ভেক্টর। তাহলে এখান থেকে আমরা কি করব, এখান থেকে আমরা হচ্ছে যে কাজটা করতে পারি যে হচ্ছে A vector plus B vector, এখানে মডুলাস আছে, আর এখানে আছে A vector minus B vector এর মডুলাস আছে। এখন আমরা কি করলাম যে A vector plus B vector এটাকে আবার আমরা কি করলাম A vector plus B vector দ্বারা গুণ করলাম, এদিকে পাইলাম হচ্ছে A vector minus B vector, এটাকে আবার হচ্ছে আমরা A vector minus B vector দ্বারা কি করলাম গুণ করলাম, যেহেতু দুইটাই সমান। এটা এটা গুণ করে দিলে পাবো হচ্ছে A square plus B square plus two A dot B, আর এদিকে পাবো হচ্ছে A square plus B square minus two A dot B. কারণ এ ডট বি গুলো এক পাশে নিয়ে আসলে কয়টা এ ডট বি পাবো, চারটে এ ডট বি পাবো, four A dot B equal to কি পাবো জিরো, অর্থাৎ A dot B equal to কি হবে জিরো, অর্থাৎ এ ডট বি জিরো হওয়া মানে হচ্ছে এ এবং বি হচ্ছে পরস্পরের লম্ব। এরপরে আসি আমরা হচ্ছে পরেরটা, তারপরে প্রমাণ করো যে এল সমান হচ্ছে I omega. এল হলো কি কৌণিক ভরবেগ, এল হলো কৌণিক ভরবেগ, যেটাকে আমরা লিখি এল সমান হচ্ছে আর ক্রস পি। এল সমান আমরা কি জানি আর ক্রস পি, বৃত্তাকার কোনো বস্তুর জন্য কৌণিক ভরবেগ। তাহলে আমরা এল সমান কি লিখতে পারি আর পি সাইন, আর বৃত্তাকার পথের জন্য আমাদের এর ডিরেকশনটা সবসময় কত নাইনটি ডিগ্রি কোণে, অর্থাৎ স্পর্শক বরাবর। তাহলে এখানে আমরা সাইন কত ডিগ্রি বসাবো নাইনটি ডিগ্রি। তাহলে আর পি, পি সমান আবার কি লেখা যায় এম ভি, তাহলে আর থেকে গেল এম থেকে গেল, ভি সমান আবার কি লিখতে পারি আমরা হচ্ছে ওমেগা আর। তাহলে এখান থেকে আমরা লিখবো এম ওমেগা আর স্কয়ার। এখন এম আর স্কয়ারটাকে আমরা কি লিখতে পারি জড়তার ভ্রামক, তাহলে এখান থেকে আমরা পাবো হচ্ছে এল সমান হচ্ছে I omega. এখন ভি সমান যে আমরা ওমেগা আর লিখলাম, এটা আবার কিভাবে লেখা যায়, ভি সমান হচ্ছে ওমেগা আর। তো আমরা জানি বেগ, কোন একটা বস্তু যদি বৃত্তাকার পথে ঘোরে তাহলে তার রৈখিক বেগটা হবে কি, বেগটা হবে হচ্ছে দূরত্ব বাই টোটাল সময়। যে টোটাল দূরত্ব যাবে হচ্ছে কি পরিধির সমান বাই হচ্ছে টোটাল টাইমটা হলো কি টি। আর কৌণিক বেগ ওমেগা সমান পাবো হচ্ছে আমরা টু পাই বাই টি, এটা আমরা জানি কৌণিক বেগ। তাহলে আমরা যদি ভি বাই ওমেগা করে দেই তাহলে ভি হলো কত two pi R by T, R omega হলো কি হচ্ছে টু পাই বাই টি। তাহলে two pi by T two pi by T কাটলে ভি সমান আমরা কি পাবো ওমেগা আর পাবো।
এরপর আসে টাউ সমান I alpha, এগুলো ছোট ছোট প্রমাণ। তাহলে tau torque tau torque tau সমান আমরা কি জানি? R cross F. Torque tau সমান হচ্ছে আর ক্রস এফ। তাহলে মানে এখান থেকে আর এফ সাইন কত ডিগ্রি পাবো? নাইনটি ডিগ্রি পাবো। আর এফ, এফ সমান আবার কি লেখা যায়? M A, M A. তাহলে আর এম এ সমান আবার কি লেখা যায়? এ সমান লেখা যায় আলফা ইন্টু আর। এটা আমাদের মনে রাখতে হবে। এ সমান কি লেখা যায়? আলফা ইন্টু আর। এ সমান আবার লেখা যায় আলফা ইন্টু আর। আলফাটা হলো কি স্পর্শীয় ত্বরণ। তাহলে এখানে আমরা লিখবো হচ্ছে আলফা ইন্টু আর, তাহলে M R square into alpha, তাহলে এখান থেকে আমরা লিখতে পারবো I alpha. তাহলে টর্ক টাউ সমান হচ্ছে কত? I alpha. এখন এটাকে আমরা আবার এইভাবে লিখতে পারি, টর্ক টাউ সমান I alpha, alpha মানে কি কৌণিক ত্বরণ, কৌণিক ত্বরণটাকে আমরা লিখতে পারি D omega by DT, কৌণিক বেগ বাই সময়। এরপর আসে কি যে পড়ন্ত কোনো বস্তুর জন্য প্রমাণ করো যে হারানো শক্তি সমান হচ্ছে কি অর্জিত গতিশক্তি। কোনো একটা বস্তু যেই পরিমাণ বিভব শক্তি হারায় ওই বস্তুটা সেই পরিমাণ গতিশক্তি কি করে অর্জন করে। ধরো কোনো একটা বস্তু পড়তেছে উপর থেকে, এটা হলো তার হাইট হচ্ছে কত এইচ, সে কোনো একটা পয়েন্টে এখানে আসলো, এখান থেকে অবাধে একটা বস্তু পড়তেছে, তাহলে এই পয়েন্টে যখন আসবে তাহলে ভূমি থেকে এক্স মিটার উচ্চতায় আছে, তাহলে এই পয়েন্টে তার বিভব শক্তি হচ্ছে কত এম জি এক্স, এই পয়েন্টে তার বিভব শক্তি হচ্ছে এম জি এক্স। তাহলে এতটুকু হাইট হচ্ছে কত H minus X, H minus X, এটা হলো আমার ওই পয়েন্টের বিভব শক্তি। এখন এইচ মাইনাস এক্স যদি বস্তুটা এখান থেকে এখানে আসে তবে তার এই পয়েন্টে একটা কি আছে, বেগ আছে, ভেলোসিটি আছে। যেহেতু আমরা জানি পড়ন্ত বস্তু প্রতি সেকেন্ডে nine point eight metre per second বেগ অর্জন করে, তাহলে আমরা এইচ মাইনাস এক্সটাকে আমরা কি লিখতে পারবো half G T square, half G T square দিলে আমরা এখানে অ্যাকচুয়ালি টাইমটা পাবো, তো আমরা ওইটা দিয়ে করবো না, আমরা যেটা দিয়ে করবো ভি স্কয়ার সমান টু জি এইচ দিয়ে করবো, যাতে আমাদের ইজিলি হয়। তাহলে ভি স্কয়ার সমান হবে কত two G H minus X. তাহলে ওই পয়েন্টে এই যে বি পয়েন্টে, তাহলে বি পয়েন্টে আমার গতিশক্তি কি পাবো half M V square, V square মানে হচ্ছে তো two G H minus X. তাহলে এখান থেকে এইটা এইটাই কাটলাম, তাহলে এখানে কি পাবো M G H minus X. তাহলে এই বস্তুটা কি করবে, এই পরিমাণ শক্তি কি ছিল এখানে, তার পুরো শক্তিটা কি ছিল এম জি এইচ, এখানে পুরো শক্তিটা কি ছিল এম জি এইচ, আর এইখানে তুমি টোটাল এইখানে তুমি শক্তি পাচ্ছ কত M G H minus X. তাহলে তার শক্তি কত ছিল এম জি এইচ মাইনাস, এটাকে আমরা কি লিখতে পারি M G H minus X. তাহলে এই শক্তিটা সে কি করছে, বিভব শক্তিটা সে হারাইছে, এই বিভব শক্তি এইখানে এসে বিভব শক্তিটা সে কি করছে অর্জন করছে, এই বিভব শক্তিটা কি করছে অর্জন করছে, আর এই শক্তিটাকে সে কি করছে হারাইছে। তার মানে এখানে যেই পরিমাণ শক্তি সে হারাবে সেই পরিমাণ গতিশক্তি সে কি করবে অ্যাকচুয়ালি অর্জন করবে।
ওকে, অভিকর্ষ স্থিতি শক্তি কেবলমাত্র এইচ এর উপর নির্ভর করে, তার পথের উপর নির্ভর করে না। ধরো কোনো একটা বস্তু আনত তল বরাবর যাচ্ছে, এই আনত তল বরাবর যাচ্ছে, থিটা হচ্ছে এটা, এটা হলো কত এইচ, তো আমার এইটা হচ্ছে কত এস। তো আমাদের অভিকর্ষ যে বিভব শক্তি আমরা এখানে ডাইরেক্ট পাবো হচ্ছে এম জি এইচ, এটা এই যে পথের উপর নির্ভর করবে না, এস এর উপর নির্ভর করবে না, ভূমি থেকে সরাসরি উচ্চতার উপর ডিপেন্ডেন্ট। কিভাবে হয়? ধরো এখানে একটা বস্তু আছে, এই বস্তুটার ওজন এমজি কি করবে, খাড়া নিচের দিকে ক্রিয়া করবে। এর দুইটা অংশ পাবা, একটা হলো কি এদিকে যেটা পাই সেটা হচ্ছে এমজি সাইন থিটা, আর এদিকে যেটা পাবো সেটা হচ্ছে কত এমজি কস থিটা। আর বস্তুটা যেই তলে টাচ করে আছে তার উপরের দিকে একটা বল পাবো, সেটা হচ্ছে প্রতিক্রিয়া বল আর। ওকে, এখন আমরা কি করতে চাচ্ছি, বস্তুটাকে ধরো এইখান থেকে উপরের দিকে নিয়ে যেতে চাচ্ছি, বাট বল কাজ করতেছে কোন দিকে, এমজি সাইন থিটা, আর এখানে সরণটা হচ্ছে কত আমার এস। তাহলে আমরা কি তো কাজ, ডাব্লিউ সমান আমরা কি জানি এফ এস, ডাব্লিউ সমান আমরা কি পাবো এফ এস। যেহেতু আমরা এটাকে একই আনত তলে বসানো সম্ভব হয়েছে, তার মানে এদের মধ্যবর্তী কোণ হয় জিরো ডিগ্রি নতুবা হচ্ছে কত ডিগ্রি, একশো আশি ডিগ্রি। তাহলে আমরা পাবো হচ্ছে এম জি, এইখানে থাকলো হলো কত সাইন থিটা, তার সাথে হচ্ছে কত এস, তাহলে M G S sine theta. এখন সাইন থিটা সমান এবার এই ত্রিভুজে আমরা কি লিখতে পারি, সাইন থিটা সমান লেখা যায় সাল অ এইচ বাই এস। তাহলে আমরা এখান থেকে লিখতে পারো M G S sine theta সমান হচ্ছে এইচ বাই এস, এটা এটা কাটলে আমরা পাবো হচ্ছে এম জি এস। অর্থাৎ মহাকর্ষীয় বিভব শক্তি ভূমি থেকে সরাসরি কার উপর ডিপেন্ড করতেছে, এইচ এর উপর ডিপেন্ড করতেছে, আর পথের যে ডিস্টেন্সটা আছে এস তার উপর ডিপেন্ড করে না। ওকে, প্রমাণ করে যে ক্ষমতা পি সমান হচ্ছে কত এফ ভি। এটা তো সহজ, আমরা জানি ক্ষমতা পি সমান হচ্ছে কত M G H by T. এখন এম জিটাকে আমরা লিখতে পারি হচ্ছে কত এফ বল, আর এইচ বাই টিটাকে যদি আমরা গড় বেগ হিসাবে চিন্তা করি, গড় বেগের জন্য বা সমবেগের জন্য আমরা এটাকে লিখতে পারি বেগ। তাহলে পি সমান হলো কি সিম্পলি এফ ভি। ঘূর্ণায়মান কোনো বস্তুর জন্য দেখাও যে সর্বোচ্চ বিন্দুতে টানটা হলো কি আছে সর্বনিম্ন। কোন একটা বস্তু ঘুরতেছে রশির মধ্যে দিয়া, তাহলে তোমাকে দেখাতে হবে সর্বোচ্চ যে পয়েন্টটা আছে সেখানে টানটা হবে আমাদের কি সর্বনিম্ন। তাহলে এইটা একটা বস্তু ঘূর্ণায়মান পথে আছে, ধরো এইখান থেকে এইটার ব্যাসার্ধ হচ্ছে কত আর, কোনো একটা সার্টেন পজিশনে সে এইখানে আছে, তাহলে এইখান থেকে এখানে যেই অ্যাঙ্গেলটা গেছে সেটা ধরে নিলাম হচ্ছে কত থিটা। এইখানে একটা বস্তু ঝুলাই দিছো, তার ওজন এমজি কি করবে খাড়া নিচের দিকে ক্রিয়া করবে। তাহলে এই বস্তু যদি খাড়া নিচের দিকে ক্রিয়া করে, এটা দুইটা অংশ ভাগ হয়ে যাবে, একটা হলো কোন দিক বরাবর, এই দিক বরাবর। এটা যদি থিটা হয় এই কোণটা হবে কত থিটা, কারণ এটা হচ্ছে অনুরূপ কোণ। তাহলে এটা পাবো হচ্ছে এমজি কস থিটা, আর এইদিকে একটা পাবো সেটা হচ্ছে কত এমজি সাইন থিটা। ওকে, এখন বস্তুটা আবার কি হবে, কেন্দ্রের দিকে একটা বল থাকবে যেহেতু ঘূর্ণিমান বস্তু, তাহলে কেন্দ্রের দিকে যেই বল, আবার রশির মধ্যে একটা কি থাকবে, টান থাকবে। এখন দেখো টি থেকে যদি আমি কি করি এমজি কস থিটাটাকে বাদ দেই, এটাই অ্যাকচুয়ালি কি আমার হচ্ছে কেন্দ্রের দিকে টোটাল বলটা, সেটা হলো কি M V square by R. আমরা জানি কেন্দ্রমুখী বল হচ্ছে M V square by R. তাহলে আমরা টান বার করার ফর্মুলা কি পাইলাম, M V square by R plus M G cos theta. এটা হচ্ছে আমাদের ফর্মুলা। এখন আমি যদি ম্যাক্সিমাম পয়েন্টে যেতে চাই, ম্যাক্সিমাম পয়েন্টে মানে কি বস্তুটা এইখান থেকে কোথায় নিয়ে যাব, আমরা একদম মাথার উপরের পয়েন্টে নিয়ে যাব।
অর্থাৎ এই পয়েন্টে নিয়ে যাব। তাহলে বস্তুটা এইখান থেকে ঘুরে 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 যদি আমি এইখানে নিয়ে যেতে চাই তাহলে মধ্যবর্তী কোণটা কত ডিগ্রি হবে? ওয়ান এইটি ডিগ্রি হয়ে যাবে না? তাহলে টানটা যদি আমি বসাই টি অফ মিনিমাম, তাহলে আমরা কোথায় পাবো? M V square by R minus M G পাবো, যেহেতু কজ একশো আশি ডিগ্রি মান হচ্ছে কত? Minus one. তাহলে ম্যাক্সিমাম পয়েন্ট কোনটা? এটা। আর ম্যাক্সিমাম পয়েন্ট আমরা টানটা পাইলাম কি মিনিমাম, যেহেতু এখানে আমাদের কি চলে আসে? মাইনাস চলে আসে। এ ত্বরণে নিম্নমুখী লিফটে কোনো ব্যক্তির আপাত ওজন কি হয়ে যায়? কমে যায়, এটা আমরা জানি। ধরো এটা হচ্ছে তোমার একটা লিফট, এই লিফটটা যদি কি হয় এ ত্বরণের নিচের দিকে নামে, আর অভিকর্ষ ত্বরণটাও কি করে? নিচের দিকে কাজ করে, আর উপরের দিকে টান হচ্ছে কত? টি। এখন এই বস্তুর ওজন কি করবে? খাড়া নিচের দিকে ক্রিয়া করবে। বস্তুটা নিচের দিকে নামতেছে লিফটটা, তার মানে আমরা এমজি থেকে টি বাদ দেওয়ার পর যতটুকু বল থাকবে ততটুকু বল নিয়ে বস্তুটা এম এ ত্বরণে নিচের দিকে নামবে। তাহলে আমরা এখানে এমজি মাইনাস এম এ সমান কি লিখতে পারি? টি। তাহলে টি সমান পাবো M into G minus A. তা ওই যে লিফটটা ছিল নর্মালি অবস্থায় তার ওজন কত ছিল? এমজি, বাট এখন তার ওজন কি হয়ে গেল? ত্বরণটা বাদ দিয়ে দিচ্ছি, তাহলে আপাত ওজনটা আমাদের কি হয়ে গেল? কমে গেল। এখন কোন সময় যদি এ আর জি কি হয়ে যায়? সমান হয়ে যায়, তখন কিন্তু ওই ব্যক্তিটা কি অনুভব করবে? ওজনহীনতা অনুভব করবে। প্রমাণ করে যে অভিকর্ষ ত্বরণের মান বস্তুর ভরের উপর নির্ভর করে না। অভিকর্ষ ত্বরণের মান বস্তুর ভরের উপর নির্ভর করে না। কোনো একটা বস্তু আছে এরকম, এই বস্তুটা যে অভিকর্ষ ত্বরণের মান আছে সেটা তার ভরের উপর নির্ভর করে না। তাহলে এই বস্তুটা কি করবে? তার কেন্দ্র বরাবর যাইতে চাবে, তাহলে তার ওজনটা হবে কত? এমজি, এমজি, আর এই এমজি বলটা কার সমান হবে? মহাকর্ষ বলের সমান হবে। তাহলে এফ সমান আমরা কি জানি? জি এম এম বাই হচ্ছে কত? আর স্কয়ার। তাহলে এই এম আর এই এম কি হয়ে যাবে? চলে যাবে বস্তুর ভরটা। তাহলে জি সমান হবে কত? G M by R square. তাহলে জি এইখানে কিন্তু এম অনুপস্থিত, এইখানে হচ্ছে এম অনুপস্থিত। এই এমটা কার ভর ছিল? বস্তুর ভরে ছিল। অর্থাৎ আমরা বলতে পারি অভিকর্ষ ত্বরণের মান বস্তুর ভরের উপর নির্ভর করে না। এটা কার ভরের উপর নির্ভর করে? যেই গুণের অভিকর্ষ ত্বরণ তুমি বার করতেছো তার ভরের উপর ডিপেন্ডেন্ট। পৃথিবীর ক্ষেত্রে কোনো বিন্দুর মহাকর্ষীয় ক্ষেত্রে প্রাবল্য আর ওই বিন্দুর অভিকর্ষ ত্বরণ হচ্ছে কি সেম। তেমন আছে ই সমান হচ্ছে তো আমরা কি জানি? F by M. E সমান আমরা কি জানি? F by M. এখন এফ সমান আবার কি লেখা যায়? এম জি। তাহলে এম কাটাকাটি করে দিলে হচ্ছে কত? জি। তাহলে পৃথিবীর ক্ষেত্রে ই আর জি হচ্ছে কত? সেম। ঠিক আছে। এরপরটা দেখো যে প্রমাণ করো যে কোনো বস্তুর মুক্তিবেগ ভি সমান হচ্ছে কত? Root over two G R. মুক্তিবেগ বস্তুর ভরের উপর নির্ভর করে না। এটাও আমাদের আর চাইতে চাইতে পারে যে দেখাও যে মুক্তিবেগ বস্তুর ভরের উপর নির্ভর করে না। আবার এটা পরীক্ষা এমসিকিউ এইভাবে আসে যে পাঁচ কেজি ভরের একটা বস্তুকে যদি আমি এগারো point two kilometre per second বেগ দিয়ে মুক্তিবেগ পাঠাইতে পারি, তাহলে দশ কেজি ভর অ্যাড করে দিলে তাহলে তার মুক্তিবেগটা কেমন হবে? মুক্তিবেগ বস্তুর ভরের উপর কখনোই ডিপেন্ডেন্ট নয়। অথবা এইভাবেও আসে যে কোনো একটা বস্তুকে আনুভূমিকের সাথে থার্টি ডিগ্রি কোণে যদি আমি কি করে দেই, নিক্ষেপ করে দেই, তাহলে তার মুক্তিবেগটা কেমন হবে? তাহলে মুক্তিবেগ তুমি আনুভূমিকের সাথে যাই কোণেই দাও না কেন, মুক্তিবেগের মান তোমার কি থাকবে? সেম থাকবে। এটা কোণ বা ভরের উপর ডিপেন্ডেন্ট নয়। তো এটা আমরা কিভাবে করব? মুক্তিবেগ যদি আমি কোনো একটা বস্তুকে, এটা হলো পৃথিবীর পৃষ্ঠ, পৃথিবীর পৃষ্ঠ, এটা হলো সেন্টার, এটা ব্যাসার্ধ জানি হচ্ছে কত? আর। তো পৃথিবীর পৃষ্ঠ থেকে যদি আমি কোনো বস্তুকে কি করতে চাই, ইনফিনিটিতে নিয়ে যেতে চাই, তাহলে আমাদের হচ্ছে কি করতে হবে, এখানে একটা এমন একটা হিউজ পরিমাণ কি দিতে হবে, গতিশক্তি পাঠাইতে হবে। তাহলে গতিশক্তিটাকে half M V square, half M V square, এটাকে এখন আমাদের ইন্টিগ্রেশন করা লাগবে কোথা থেকে, আর থেকে শুরু করে ইনফিনিটি পর্যন্ত। তাহলে G M M by R square into D R. Okay, এটা কিভাবে আসলো আমরা কি জানি, ডাব্লু সমান হচ্ছে কত? F S. তাহলে এফ এর ফর্মুলা কি ছিল? জি এম এম বাই হচ্ছে কত? আর স্কয়ার। আর ক্ষুদ্র ক্ষুদ্র সরণের জন্য আমরা এখানে কি লিখলাম? ডিআর। এবং এটাকে আমরা ইন্টিগ্রেট চালালাম জিরো থেকে আর থেকে হচ্ছে কোথা পর্যন্ত, ইনফিনিটি পর্যন্ত। তাহলে এখান থেকে আমরা হিসাব করলে এরকম পাবো হাফ এম ভি স্কয়ার, আর এখানে পাবো হচ্ছে G M M one by R. তাহলে এখান থেকে আমাদের এম এম চলে যাবে, তাহলে এখান থেকে আমরা ভি স্কয়ার সমান পাবো হচ্ছে টু জি এম বাই হচ্ছে কত? আর। তাহলে ভি স্কয়ার সমান আমরা পাচ্ছি এখানে হচ্ছে টু জি আর, এটাও একটা ফর্মুলা হয় যেটা হচ্ছে যে root over two G M by হচ্ছে কত? আর। এখন আমরা জি সমান আমরা কি জানি? G M by R square. এখন জি এম এর পরিবর্তে আমরা কি লিখতে পারবো? জি আর স্কয়ার লিখতে পারবো। তাহলে এখান থেকে ভি সমান আসবে root over two G M, G M এর পরিবর্তে কি লেখা যায়? জি আর স্কয়ার বাই হচ্ছে কত? আর। তাহলে একটা আর একটা আর কাটিয়ে দিলে এখানে হবে two G R, two G R. এটা হচ্ছে মুক্তিবেগ। তাহলে মুক্তিবেগ শুধুমাত্র কার উপর ডিপেন্ডেন্ট? যেই গ্রহ থেকে আমরা পাঠাচ্ছি তার অভিকর্ষ ত্বরণ, তারপর হলো কি ব্যাসার্ধের উপর ডিপেন্ডেন্ট। তো এটা কিন্তু বস্তুর ভরের উপর নির্ভর করে না, এবং কত কোণে নিক্ষেপ করতেছি বস্তুটাকে তার উপরও ডিপেন্ডেন্ট করে না। এবার আসে যে প্রমাণ করো যে এক্স সমান A cos omega t plus phi, এটা হচ্ছে একটা সরল সন্ধিত গতি সমীকরণ। সরল সন্ধিত গতি সমীকরণের জন্য আমরা কি প্রমাণ করতে হয় অ্যাকচুয়ালি? এ সমান হচ্ছে minus omega square into x. তাহলে আমরা প্রথমে কি করব, এখানে গতি সমীকরণ দেওয়া আছে, এটাকে ফার্স্ট ডেরিভেটিভ করলে আমরা হচ্ছে বেগটা পাবো, আর সেকেন্ড ডেরিভেটিভ করলে আবার আমরা হচ্ছে ত্বরণটা পেয়ে যাবো। তাহলে আমরা বেগটা বাড়ি করি, বেগ সমান হবে কত? Dx by DT. তাহলে এটাকে যদি আমরা ডেরিভেটিভ করি এ কসটা হয়ে যাবে কত? Minus sine omega t plus phi, কাকে ধরছি? এটাকে ধরছি, এটাকে এবার আমরা ওমেগা পাবো। পরেরটার জন্য কি পাবো আমরা? Minus E square omega cos omega t plus phi পাবো। তার মানে আমরা ভি সমান, আহ, এটা হচ্ছে আমাদের ত্বরণের জন্য আর কি। তাহলে এ সমান আমরা কি পাবো? মাইনাস এখানে আর একটা ওমেগা আসবে, এখানে একটা ই থাকবে, সরি। তাহলে omega square into A cos omega t plus phi, এটাকে আবার আমরা কি লিখতে পারি এক্স, অর্থাৎ এর সমান আমরা পাবো হচ্ছে minus omega square into x. এটাকে আবার এরকম লেখা যায় d square x by dt square plus omega square x equal to হচ্ছে কত জিরো। এরপর আসি আমরা হচ্ছে সেকেন্ড পার্ট থেকে C P is greater than to কি সিভি, এটা আমাদের প্রমাণ করতে হবে। সিভি কেন সিভি থেকে কি হয় বড় হয়। তাহলে আমরা সিপি সমান কি লিখতে পারি, আমরা জানি তাপ গতিবিদ্যার যে ফর্মুলা ছিল ডি কিউ সমান DU plus D W D W, আর ডিইউ সমান কি লেখা যায় N C P D T, DU সমান লিখতে পারবা N C V D T plus D W সমান আমরা কি লিখতে পারি পিডিভি, যেটাকে লেখা যায় এন আর ডিটি। তাহলে আমরা এন ডিটি গুলোকে বাদ দিলে সিপি সমান কি পাবো সিভি প্লাস আর, অর্থাৎ এখান থেকে আমরা বলতে পারি C P is greater than to C V. প্রমাণ করো যে সমোষ্ণ রেখা থেকে রুদ্ধতাপীয় রেখা হচ্ছে কি গামা গুণ খাড়া। সমোষ্ণ রেখার জন্য পিভি সমান হয় কনস্ট্যান্ট, আর রুদ্ধতাপীয় প্রক্রিয়ার জন্য P V to the power gamma equal to হয় কি কনস্ট্যান্ট। তো সমোষ্ণ রেখার জন্য এটা হলো চাপ, এটা হলো কি আছে ভি, এটা যদি আমরা ঢাল বার করি, ঢাল হলো কি ডিপি বাই ডিভি বার করি, আর এইটা যদি আমরা ডিপি বাই ডিভি বার করি তাহলে এখানে পাবো হচ্ছে minus P by V gamma P by V, আর এখানে পাবো হচ্ছে মাইনাস পি বাই ভি। তো এখান থেকে আমরা বলতে পারবো যে সমোষ্ণ রেখা থেকে রুদ্ধতাপীয় রেখা হচ্ছে কত গুণ খাড়া, গামা গুণ খাড়া। কোনো ইঞ্জিনের কর্মদক্ষতা একশো পার্সেন্ট হওয়া সম্ভব না, এটা আমরা জানি। এটার সামনে আমরা কি লিখতে পারবো one minus one minus Q two by Q one. তাহলে এখান থেকে একশো পার্সেন্ট হওয়া মানে কি Q two by Q one এর ভ্যালুটা বানাইতে হবে কত জিরো, অর্থাৎ কিউ টুর ভ্যালু বানাইতে হবে জিরো অথবা কিউ ওয়ান এর ভ্যালুটা হচ্ছে ইনফিনিটি, যা বাস্তবে সম্ভব না। অর্থাৎ কোনো একটা ইঞ্জিন তাপ গ্রাহকে কোনো তাপ বর্জন করবে না এমন কোনো হবে না, অর্থাৎ উৎসের তাপমাত্রা তুমি কোনো একটা সিস্টেমে কখনোই ইনফিনিটি পরিমাণ দিতে পারবে না। এরপর আসে যেটা four point nine six into ten to the power nineteen, এই চার্জটি থাকা সম্ভব নাই দেখাও। আমরা চার্জের কোয়ান্টাম শিখছিলাম, যেটা হলো কিউ সমান কি ছিল এন ই, যেখানে এনটা হবে একটা পূর্ণ সংখ্যা, এটা পজিটিভ নেগেটিভ যাই হইতে যা কোনো কিছু হইতে পারে। তাহলে কিউ হচ্ছে কত four point nine six into ten to the power minus nineteen, এটাকে যদি আমরা একটা ইলেকট্রনের চার্জ দ্বারা ভাগ করে দেই one point six into ten inverse nineteen দ্বারা ভাগ করি, তাহলে এটা হবে একটা ফ্লোটিং ভ্যালু আসবে বা দশমিক ভ্যালু আসবে, অর্থাৎ এই চার্জটা থাকা সম্ভব নয়। প্রমাণ করে যে ফাঁপা গোলকের পৃষ্ঠে এবং ভিতরের যে কোনো বিন্দুতে বিভবের মান হচ্ছে কত সমান। এটা হচ্ছে একটা ফাঁপা গোলক, ফাঁপা গোলকের তুমি ভিতরে যাও আর বাইরে যাও যে কোনো পয়েন্টের বিভবটা কি হবে সমান হবে। এখন ফাঁপা গোলকের ক্ষেত্রে কি হয় যে তুমি পৃষ্ঠ থেকে তার সেন্টার পর্যন্ত যদি যাও তাহলে এখানে কৃতকাজের পরিমাণটা কি পাবা জিরো। তাহলে এই পয়েন্টের ভোল্টেজটা হলো কত ভি, এই পয়েন্টের ভোল্টেজটা তাহলে হচ্ছে ভি নট। তাহলে আমরা ডাব্লিউ সমান কি লিখতে পারি ডেল্টা ভি ইন্টু কিউ, যেহেতু ডাব্লিউ পরিমাণ হচ্ছে কত জিরো, তাহলে ডেল্টা ভি এর পরিমাণ কি হবে জিরো, তাহলে ডেল্টা ভি মানে হচ্ছে কত V minus V naught equal to কত হবে জিরো, তাহলে আমরা লিখতে পারি ভি সমান হচ্ছে কত ভি নট।
এরপরে কি আছে? প্রমাণ করো যে গোলাকার পরিবাহীর ধারকত্ব এর ব্যাসার্ধ বৃদ্ধির সাথে সাথে বাড়ে। তো গোলাকার পরিবাহীর জন্য সি সমান আমরা কি জানি? Q by V, Q by V, V সমান আমরা কি জানি? বিভব বার করার জন্য ফর্মুলা আছে কি সি কিউ বাই হচ্ছে কত আর, যেখানে সিটা হয় কি one by four pi epsilon naught Q by হচ্ছে কত আর। তাহলে কিউ এর জায়গায় ভি এর জায়গায় যদি আমরা এই ফর্মুলাটা বসাই দেই one by four pi epsilon naught Q by R, এখানে কিউ কিউ চলে যাবে, এখানে পাবো four pi epsilon naught into R, এটা হলো সি। অর্থাৎ সিটা কখন বাড়ে? আর বাড়ার সাথে সাথে বাড়ে, এগুলো বাকি সবগুলো হচ্ছে কি কনস্ট্যান্ট ভ্যালু। প্রমাণ করে যে পি সমান হচ্ছে কত লম্বডা বাই এইচ। আমরা জানি ই সমান হচ্ছে কত এম সি স্কয়ার, আর ই সমান হচ্ছে কত এইচ নিউ মানে হচ্ছে সি বাই ল্যামডা লেখা যায়। এই দুইটা ফর্মুলা নিয়ে আমরা করতে পারি এম সি স্কয়ার সমান হচ্ছে কত এইচ সি বাই ল্যামডা, এখানকার সি সি কাটলে এখানে কি পাবো এম সি, এম সি মানে হচ্ছে কি ভরবেগ পি এইচ বাই ল্যামডা, তাহলে পি সমান আমরা কি লিখতে পারি এইচ বাই ল্যামডা। এরপরে দেখাও যে কোনো তেজস্ক্রিয় পরমাণু কখনোই একশো পার্সেন্ট ভাঙা সম্ভব নয়। এটা আমরা কিভাবে দেখাবো? আমরা কি জানি ln N by N naught সমান হচ্ছে কত মাইনাস ল্যামডা ইন্টু হচ্ছে কত টি। যদি আমি একশো পার্সেন্ট ভাঙাতে চাই তাহলে এখানে টি এর ভ্যালুটা কত আসবে ইনফিনিটি। তো আমরা তো ইনফিনিটি টাইম পর্যন্ত অপেক্ষা করতে পারবো না, অর্থাৎ কোনো তেজস্ক্রিয় পরমাণু কখনোই একশো পার্সেন্ট ভাঙা সম্ভব নয়। ওকে, আমাদের লাস্ট কোশ্চেন সেটা যে আলফা সমান হচ্ছে beta by one plus beta, এটা আমাদের প্রমাণ করতে হবে। আলফার ফর্মুলা কি ছিল আইসি বাই I, R beta সমান কি ছিল আইসি বাই আইবি। ওকে, মানে এই দুইটা ফর্মুলা থেকে আমাদের কি করতে হবে, এই জিনিসটা প্রমাণ করতে হবে। আর আমরা আরেকটা জিনিস জানি আইসি সমান আই সমান আইসি প্লাস I B. এই দুইটা ফর্মুলাকে যদি আমরা একটু কি করি অর্গানাইজ করি তাহলে হচ্ছে আমরা এই জিনিসটা প্রমাণ করতে পারবো। যেমন এখানে হচ্ছে I by I দ্বারা ভাগ করে দিলাম ইকুয়াল টু আইসি বাই কি করে দিতে পারি I plus আছে কত আইবি বাই I. তো এখানে আমরা পাবো হচ্ছে ওয়ান সমান আইসি বাই আইটাকে আমরা কি লিখতে পারি, আইসি বাই আইটাকে আমরা লিখতে পারি হচ্ছে কত alpha plus I B by I, আইবিটাকে আমরা কি লিখতে পারি আবার I minus IC by হচ্ছে কত I. So এখান থেকে যদি আমরা হচ্ছে দিয়ে এক লাইন ক্যালকুলেশন করি তাহলে আমরা আলফা সমান beta by one plus beta টাইপের একটা ফর্মুলা পেয়ে যাব। এই ছিল হচ্ছে আমাদের মোটামুটি যেগুলো হচ্ছে ইম্পর্টেন্ট।